তোমার অজস্র অভিযোগের বিপরীতে চুপ থেকে দেখেছি কি নিদারুণভাবে তোমার চোখের জলে শেষমেশ সবকিছু শীতল হয়ে যায়। ক্ষমা করে দিও আমার এমন স্বার্থপরতায়, আমি ভালোবাসা প্রকাশে বারবারই ব্যর্থ। তোমার অভিমানের ভারে আমার নীরবতা বোঝা হয়ে ওঠে, তবুও শব্দহীন থেকে যায়, যেন ভালোবাসার ভাষা এক কান্নাতেই বাঁধা। তুমি কি জানো, অপেক্ষার দেওয়ালে ঠেকে গেলে ভালোবাসাও কখনো কখনো ক্লান্ত হয়ে যায়। তবু সেই চেনা চোখের জল শেষবারের মতো দেখার আশায় অপেক্ষা করে বহু রাত্রি।